খড়দহের রাসখোলা ঘাটে কড়া নিরাপত্তায় চলছে প্রতিমা বিসর্জনের পর্ব। ঘাট চত্বরে জনস্রোত।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
পাঁচ দিন বাপের বাড়িতে কাটিয়ে কৈলাসে পথে পাড়ি দিলেন উমা। মাকে শেষবারের মতো বিদায় জানাতে সন্তানদের একটাই আবেদন, আসছে বছর আবার এসো মা। এদিন কলকাতা সহ প্রতিটি জেলায় জেলায় চলছে বিসর্জন পর্ব। পাশাপাশি খড়দহ পুরাঞ্চলের রাসখোলা ঘাটেও চলছে বিসর্জনের পালা। প্রতিমা নিরঞ্জন দেখতে গঙ্গার ঘাটে অসংখ্য মানুষ ভিড় জমিয়েছিলেন। মায়ের বিদায় লগ্নে বিভিন্ন বাদ্যিক সহকারী পুরুষ, মহিলা, যুবক, যুবতীরা রাস্তায় নেমে উদ্দাম নাচের তালে মাতলেন। একের পর এক পুজো কমিটির প্রতিমা বিসর্জনের জন্য রাসখোলা ঘাটে আসতে থাকে। সেখানে চলে বাদ্যির তালে উদ্দাম নাচ। শেষ খবর পাওয়া পর্যন্ত রাসখোলা ঘাটে প্রায় পঁচিশটি প্রতিমার নির্জন সম্পন্ন হয়েছে। আরও প্রায় পঁচিশটিরও বেশি প্রতিমা এই ঘাটে নিরঞ্জন দেওয়া হবে। ঘাট চত্বরে পুরপ্রধান নীলু সরকার সহ বিভিন্ন কাউন্সিলর ও পুর আধিকারিকদের উপস্থিতিতে চলছে নিরঞ্জন পর্ব। বিভিন্ন পুজো কমিটির প্রতিমা ঘাটের একটি নির্দিষ্ট স্থান পর্যন্ত তাদের প্রতিমাকে নিয়ে পুরসভার নিযুক্ত কুলিদের হাতে তুলে দিচ্ছেন। এরপর তারাই সাত পাক ঘুরিয়ে সেই প্রতিমাকে গঙ্গা বক্ষে বিসর্জন দিয়ে দিচ্ছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে কাউকে ঘাটের ধারে ঘেঁষতে দেওয়া হচ্ছে না। তাছাড়া যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সামাল দিতে ঘাটের বিভিন্ন জায়গায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে বিশেষ নজরদারি বন্দোবস্ত করা হয়েছে। মায়ের বিদায় লগ্নে একের পর এক পুজো কমিটির ঠাকুর ঘাটে আসতেই উঠছে আওয়াজ, আসছে বছর আবার এসো মা। বাদ্যযন্ত্রের তালে চলছে অবিরাম নাচ। প্রতিমা নিরঞ্জনকে ঘিরে এদিন খড়দহে রাসখোলা ঘাট কার্যত জনসমুদ্রের রূপ নিয়েছিল। প্রতিমা বিসর্জনের ঘাটে হাজির হয়ে পুরপ্রধান নীলু সরকার জানান,
শুভ বিজয়া তোমাদেরকেও, তোমাদেরকেও শুভ বিজয়া। তোমাদের চ্যানেলের মাধ্যমে সকলকে শুভ বিজয়া জানাচ্ছি। সকলের মঙ্গল হোক, ভালো হোক, মা সকলের মঙ্গল করুন এই প্রার্থনা করি। আমাদের পৌরসভার পক্ষ থেকে প্রতি বছর যেরকম ব্যবস্থাপনা থাকে এবছরও তাই রয়েছে। তবে এবছরে একটুখানি আপনারা দেখছেন যে আমাদের ঘাটের কাজ চলছে এবং অন্য বছর যেমন বালির বস্তা দিয়ে আমরা ইয়ে করি, এবারে সেটা নয়। এবারে খুব ভালোভাবে বিসর্জনের ব্যবস্থা করা হয়েছে এবং অলরেডি তিরিশটা একত্রিশটা ঠাকুর এইটা নিয়ে বিসর্জন হবে। এবং আজকে যেহেতু বৃহস্পতিবার, মনে হচ্ছে বিসর্জনটা একটু কম হবে, জানি না, এখনো রাত খুব একটা হয়নি। তবে বাড়ির ঠাকুর ম্যাক্সিমাম বিসর্জন হয়ে গেছে এবং প্রতিবারের ব্যবস্থাপনাটা এবারেও আমরা রেডি। আমাদের এখানে স্বাস্থ্য শিবির রয়েছে, আমরা এখানে পৌরসভার কর্মচারী আমরা সবাই রয়েছি একসঙ্গে বসে পুরো জিনিসটা সবাই।
বলছি, সামনে বছর খড়দাবাসীকে এই কষ্ট আর হতে হবে না।
না না না, সামনের বছর খড়দাবাসীকে আপনারা অলরেডি দেখেছেন যে চ্যানেল তৈরি হয়েছে, তো চ্যানেল তৈরি হয়ে গেছে, এটা একটু সময় লাগবে। তো সামনের বছর একটা খড়দাবাসীকে আমরা ভালো একটা রাসখোলা ঘাট, বিসর্জনের ঘাট উপহার দিতে চলেছি। এর জন্য ধন্যবাদ আমাদের মেয়র সাহেব, মাননীয় নগরের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবকে, তিনি আরো অর্থ অনুকূলে আমরা এই কাজটা করতে পেরেছি।
খড়দহ পুরসভার কাউন্সিলর অনিমেষ মুখার্জি জানান,
খড়দা পৌরসভা তো সার্বিকভাবে নিরঞ্জন ব্যবস্থাটা যাতে সুষ্ঠুভাবে হয়, মানুষ যাতে শান্তিতে নিরঞ্জন পর্ব দেখতে পায়, তার সব রকম ব্যবস্থাই করেছেন। রাস্তাঘাট, জল এবং পুলিশ প্রশাসনের সহায়তায় যে রাস্তা দিয়ে ঠাকুরের গাড়িগুলো আসবে এবং যে রাস্তা দিয়ে নিষ্ক্রমণ হবে সমস্তটাই যাতে প্ল্যান মাফিক সেটা করেছেন। প্রতিমার ঘাট মোটামুটি সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কেএমডিএকে দিয়ে স্যাংশন করা অর্থ, সেই অর্থ দিয়ে নিরঞ্জনের ঘাট প্রায় অনেকটা কমপ্লিট হয়েছে, বাকিটা সামনের বছরের মধ্যে হয়ে যাবে। এবং এই ঘাটটা খুব দরকার ছিল নিরঞ্জনের জন্যে। খড়দা তো অধিকাংশ প্রতিমা আজকেই নিরঞ্জন হবে, কালকেও খড়দা পুরসভা ব্যবস্থা রেখেছে কুলি সহ আরও সমস্ত আনুষঙ্গিক ব্যবস্থা ঘোষণাও করছে এবং যাতে কেউ জলে ডুবে না যায় এবং প্রতিমা যারা পুজো কমিটি তাদের চেষ্টা অনুরোধ করা হচ্ছে যাতে তারা জলে না নামে, সব রকম সহায়তা পুরসভা দিচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে অ্যাম্বুলেন্স রাখা আছে, যদি কোনো দুর্ঘটনা ঘটে দ্রুত যাতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যায়। সার্বিকভাবে খড়দা পৌরসভা, পশ্চিমবঙ্গ সরকার এই দুর্গাপুজোটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। আর্টের দিক থেকেও বলা যায়, ব্যবসায়িক দিক দিয়েও বলা যায়। স্বাভাবিকভাবে আমরাও তারই একটা অঙ্গ এবং প্রতিমা নিরঞ্জন সুষ্ঠুভাবেই হবে এই আশা করি। এবং খড়দার সমস্ত মানুষ স্বস্তিতে থাকুক, সুখে থাকুক, করোনা পর্ব কাটিয়ে উঠে আমরা যেন আবার মূল স্রোতে ঠিকমতো থাকতে পারি।
খড়দা পৌরসভা বিগত চার মাস আগে কোনো এক মিডিয়াকে দিয়ে বলেছিল এবার ঘাট কমপ্লিট হয়ে যাবে, খড়দার জন্য সুখবর ছিল।
না না, কমপ্লিট প্রায় হয়ে এসছে, মূলত তলার দিকের কাজগুলো হয়ে গেছে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ ছিল বলে সবটা করা গেল না। এবারে একটা সমস্যা ছিল, অত্যধিক কোটালে জলের মাত্রা বৃদ্ধি, ঘন ঘন বান আসা, জলের মধ্যে কাজ করতে গিয়ে এটা প্রতিবন্ধকতা ছিল। সামনের বছরের মধ্যে একশো ভাগ কাজই কমপ্লিট হয়ে যাবে, মানুষের সুফল পাবে।
খড়দহ থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।